সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন এনইউসি সবুজ সংঘ কর্তৃক দিনব্যাপী ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে আজকের আয়োজন চার দলীয় দড়া টানা খেলা। এখন আছেন চাঁদপুর ভার্সেস নাংলা গ্রাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন এনইউসি সবুজ সংঘ কর্তৃক আয়োজিত দিনব্যাপী ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ দিনব্যাপী ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। দেখতে পাচ্ছেন চাঁদপুর বনাম নাংলার ভিতরে হাড্ডাহাড্ডি লড়াই হালকা আছে। দেখতে পাচ্ছেন নাংলা ইতিমধ্যে এগিয়ে আছে, আম্পায়ার মজায় আছেন। ওই দেখতে পাচ্ছেন না নাংলা ইতিমধ্যে এগিয়ে আছে। এই নাংলার দর্শকরা মুখরিত, আনন্দে উচ্ছ্বসিত। এনইউসি সবুজ সংঘ কর্তৃক দিনব্যাপী ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আজকের প্রধান আকর্ষণ।